এই হলো hardinge bridge,
যাবে না তোর টাকা পয়সা।
বাংলাদেশের সবচাইতে বড় লোহার রেল bridge.
কি পরিমাণে স্রোত! লালন শাহ সেতুর উপর থেকে হার্ডিঞ্জ ব্রিজটা দেখতে এরকম।
নিচ থেকে হার্ডিঞ্জ ব্রিজটা দেখতে এরকম লাইট।
আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকের কি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয় হচ্ছে hardinge bridge. আর আমার চ্যানেলটা যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। চলেন আমরা দেখব এবার hardinge bridge.
এরকম আমরা অবশেষে চলে আসছি hardinge bridge. এটার কাজ শুরু হয়েছে উনিশশো দশ সালে এবং এটার কাজ সম্পূর্ণ হয়েছে উনিশশো পনেরো সালে। আমরা ওইদিকে যাই,
হেঁটে হেঁটে যাচ্ছি, খুবই সুন্দর। আমরা একটু কাছে যেয়ে আবার আপনাকে দেখাবো। একশো সাত বছর আগের রিপিট। এই হচ্ছে এর পাটাতন। আমরা এদিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, খুব সুন্দর। আপনাদের আশা করি ভালো লাগবে। ওয়াও, দারুণ একটি সুন্দর একটা পরিবেশ। আমরা আসলে বেশি একটা ভিতরে যাব না, কারণ এর উপরে লোকজনের চড়া একেবারে সম্পূর্ণ নিষেধ।
এই হলো hardinge bridge. Hardinge bridge আমি আগেই বলেছি বাংলাদেশের সবচাইতে বড় এবং পুরাতন লোহার রেল bridge, যার বয়স যার বয়স একশো সাত বছর। এই উপর থেকে শুরু করে নিচে যত কিছু আছে সব কিছু অসাধারণ।
লালন শাহ সেতুর উপর থেকে হার্ডিঞ্জ ব্রিজটা দেখতে এরকম, অসাধারণ লাগতেছে দূর থেকে। এদিকে আবার লালন শাহ সেতু, পাশে Ruppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। যদি আমরা নিচের দিক থেকে দেখি তাহলে দেখেন পানি পরিপূর্ণ হওয়ার কারণে হার্ডিঞ্জ ব্রিজটা অনেক সুন্দর লাগতেছে এবং সবসময় পানি এরকম থাকে না। দেখেন এদিক দিয়ে লালন শাহ সেতু এবং এদিক দিয়ে hardinge bridge, এরকম দুইটা একসাথে bridge আর আমার জানা মতে কোথাও নাই। এখানে নৌকা দিয়ে যখন পানি কম থাকে তখন নৌকা দিয়ে ঘুরলে অনেক ভালো লাগে। আর এখন যেহেতু পানি অনেক বেশি সেই জন্য নৌকা ঘোরাঘুরি একেবারেই হচ্ছে না।
নিচ থেকে হার্ডিঞ্জ ব্রিজটা দেখতে এরকম, লাইটটা খুবই খারাপ, আকাশ মেঘলা আছে, মোটামুটি ভালো লাগছে। আর নিচে আছে আপনাদের অনেক দোকান।
নিচে আছে সাজানো অনেক দোকান, আপনি ঝালমুড়ি, চটপটি, ফুচকা আর কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে আপনাদের প্রাথমিক যে চাহিদাগুলা মোটামুটি এখান থেকে আপনারা পূরণ করতে পারবেন। অনেক দর্শনার্থী আছে এখানে, মহিলা, ছোট বাচ্চা এবং বড় সব ধরনের লোকজনই আসে এখানে, আইসা ভিড় করে। চলেন আমরা ওপারটায় যাই। এখানে আপনারা আসলে একজনকে সবসময় পেয়ে যাবেন, যিনি আপনাদেরকে গান শুনিয়ে আনন্দ দিবে।
যাবে না তোর টাকা পয়সা, যাবে না রে গাড়ি বাড়ি, কিসের গৌরব কর রে মানুষ, কেউ কইর না মানে গৌরব
আমি যতবারই আসছি ওনাকে পাইছি।
দমের পাখি যাবে যে উড়ে, সৈন্য খাঁচা রবে যে পড়ে, কিসের গৌরব কর রে মানুষ তাই। যাবে না রে দালান কোটা, যাবে না রে খাট পালঙার, কিসেরই গৌরব কর রে মানুষ, কেউ কইর না মানে গৌরব তোমরা।
এখানে আপনারা আসলে নৌকা পেয়ে যাবেন। এখন আপনাদেরকে ভিতরে নিয়ে যাবে না, নৌকা আছে, নৌকা সাইড দিয়ে নিয়ে যাবে। যখন পানি কম থাকে তখন ওই দিক দিয়ে লাশ দিয়ে, ওই দিক দিয়ে লাস্ট কর্নার দিয়ে ঘুরে আসা, মাঝখান দিয়ে আসা এখানে আবার বের করে। কিন্তু এখন আবার এই কর্নার দিয়ে আস্তে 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 তারা কর্নার মানে বিশেষ করে নদীর কানি দিয়া কানি দিয়ে ওই দিক দিয়ে ঘুরে নিয়ে আসবে। এই জন্য আমরা নৌকায় উঠলাম না, কারণ আমরা মাঝখানে যাইতে পারবো না, আর পুরো বিষয়টা আপনাকে তো আপনাদের দেখাইতে পারবো না। আসলেই আমি দুঃখিত। পেয়ে যাবেন ছোট ছোট ফুচকা ও চটপটির দোকান, সাজানো গোছানো আছে, দেখতে ভালোই লাগছে। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে হার্ডিং ব্রিজের নিচের একটা অংশ, সেটা এটা পাকশি সাইডে পড়ছে, খুব সুন্দর। আর ভিডিওটা যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।